আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আজকের ভিডিও আপনারা যে যেখান্তনে আপনারা দেখরা, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুরুতেও যদি আপনারা কাছে ভিডিওটা যদি বালা যদি লাগে, আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখিয়া আমার একটা লাইক, comment, share করতা। আর অলরেডি অনেক ভাই বোন আছেন আমার ভিডিও দেখে আপনারা লাইক, comment, share করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখিয়া যদি আমার ভিডিওটা দেখিয়া আপনারা কাছে বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আজকের ভিডিওটা দেখে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা আপনারা অন করিয়া রাখতা। আজকে আইছি আরো ছোটো মোটো একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিও আপনারা আমি কইমু ইনশাল্লাহ। আর পয়লেও আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু ভিডিওটা আপনারা আস্থা দেখবা। আজকের ভিডিও হইছে গিয়া অনেক ভাই বোনের রিকোয়েস্টর ভিডিও। অনেক ভাই বোনে আমারে রিকোয়েস্ট করছেন যে একটা ভিডিও বানাইয়া দিতাম তারারে। সো চিন্তা করছি যে আজকের ভিডিওটা আমি তারার লাগি দিমু যে ভাই বোনে রিকোয়েস্ট করি হইছেন। আর রিকোয়েস্ট হইল কিতা আমি আপনারারে কইরাম, হইল হইছে গিয়া আপনার ইনোর মাঝে দেখতে পারডা আমার অনেকগুলা লাউ গাছ, অনেক হেলথিয়া লাউ গাছ, অনেক বড় বড় ফাতা। আর রিকোয়েস্ট হইছে গিয়া যেমন ধরি লৌকা আমি আপনারারে কই, লাউ গাছও ফয়লা লাউ দুই চারটা আওয়ার পরে আমরা হারভেস্ট করিলাই, হারভেস্ট করিয়া বাদে দেখা যায় যে আপনার লাউ আয় না। তো অনেকজনে কইন ভাই হারভেস্ট করছি দুই চারটা, আর তো লাউর কোনো সন্ধান নাই, লাউ আন না, ইটা কমলা খান কিলা কিতা ইয়ে করা যাইব। লাউ আন্না না হওয়ারও কারণ আছে, আর একটু কষ্ট যদি করি আমরা তে ইনশাল্লাহ লাউ আইব। যেমন আমি আপনারারে দেখাই মানে আমার গ্রিন হাউসও আমিও আশা ছাড়ি দিছিলাম, তখন আমি যে সময় ও লাউ আওয়ার যে জিনিসগুলা ও জিনিসগুলা আমি করার পরে তারপরে বাক্কা অনেক লাউ আইছে, আমি দেখাইমু ইনশাল্লাহ।
ফলে হয়েছে কি, যেমন দুই চারটা লাউ আইছে, আওয়ার পরে আমরা হারভেস্ট করছি, আর কোনো লাউর কোনো সন্ধান নাই। লাউর সন্ধান পাইতে গেলে আপনারা যেমন দড়ি লোকা আপনারা দেখাই, ও যেমন এটা ওই যে ওই যে ওটা ওটা এটা হয়েছে গিয়া আমার সেকেন্ড জেনারেশন, ও হয়েছে গিয়া আপনার থার্ড জেনারেশন, ও থার্ড জেনারেশন। আর এবার যেমন ধরি লোকা ও আমার সেকেন্ড জেনারেশন, ও যেমন থার্ড জেনারেশন বারর। তখন আমরা যে সময় আপনার দুই চারটা লাউ ফাড়ি লইছি, আমরা হারভেস্ট করে লইছি, এ যেমন দুই চারটা লাউ আইছে আপনার আমরা সেকেন্ড জেনারেশন তো নে। তখন সেকেন্ড জেনারেশন ইগু হওয়ার পরে তো ধরি লোকা ইগু আসলে কি হয়ে গেছে, ওয়ে সেকেন্ড জেনারেশন যে লত এটা এটা আসলে এখন নষ্ট হয়ে গেছে, আর ফুল ফল আওয়ার কোনো সুযোগ নাই। তখন আমরা এখন কিতা করতাম হইব, আমরা যদি এখন থার্ড জেনারেশন তনে যদি ফুল ফল আনতে যদি হয়, তখন আমরা ও অন হারতাম হইব। ও অনর মাঝে ও অনর মাঝে খাটিলিম, ওই দোকা আমি খাটি দিছি, ও অন আমি খাটিয়া দিলাইছি। দেওয়ার পরে যেমন ধরি লোকা ওই যে ওই দোকা থার্ড জেনারেশন, ও থার্ড জেনারেশন এখন শুট আউট হইব। শুট আউট হইলে ও থার্ড জেনারেশন তনে আমরা আরো অনেকগুলা লাউ আমরা মানে হারভেস্ট করতাম পারমু। টিকা না টিকা এটা হইছে কি আপনার অন্য জিনিস, বট লাউ হলাইব। যেমন আমি আমার ও ওটারে দিব খাটিয়া, ওই দৌকা ও ন ওটারে দিব খাটিয়া। আমি কিন্তু আমার অকল লাউ গাছ অমলাখান আমি দিলাইছি, আমি আপনারারে অন দেখাই মনে, যেমন এবাই দিমু ওই দৌকা ওই দৌকা। আর আপনারা যে সময় খাটবা নাইনি, আপনারা দেখুন জানো যে যে লথর মাঝে লাউ আইয়া আছে, ও লত নিয়ে আপনারা খাটি লাইন মেইন মানে মিস্টেকে বা কোনো ইয়ে হয়, আপনারা অমলা খান দেখিয়া হাঁটবা, ও ওটা হাঁটো। আমি যে তোরা সেকেন্ড জেনারেশন আইছে, যে তোরা লাউ অলরেডি দড়ি লইছে, আমি সকলটির অমলা খান খাটিয়া দিয়া, আর আমি থার্ড জেনারেশনও আমি চিন্তা করবো যে আমার লাউ হল আমি ইয়ে করতাম, কিতা আরো প্রডিউসিং করতাম। যেমন আমি আপনারা দেখাই, আমি আমার গ্রিন হাউসও যাই, আপনারা বিশ্বাস করবা কি কিতা আমি জানতাম না, বাট আমি কয়েকদিন আগে, মনে হয় এখন পাঁচ সাত দিন আগে, যেমন ধরি লৌকা আপনারা দেখাই, ওই দহুকা ওই দহুকা ও দিছিলাম খাটিয়া, খাটিয়া দেওয়ার পরে ও বায়তনে আপনার তার থার্ড জেনারেশন বার হইছে, এরে বারনির পরে মাসল ওই দৌকা ওই দৌকা একটা লাউ আইছে। এবার আমি ওই দৌকা একটা লাউ আমি ইয়ে করিয়া দিছি, ওগিতা পলিনেট করিয়া আর বান্ধিয়া দিছি। এবার হইছে গিয়ে ওই দৌকা আরো একটা লাউ আইছে। আরো দেখাই আপনার, আরে অন্য আরো অনেক লাউ আইছে, আমি দেখাই ওনার মাঝে আইছিল, যেমন এবার আইছে ওই দৌকা আরো লাউ। কিন্তু আমি এক ইয়ে মানে খাটি খাটি দিছিলাম, দেওয়ার পরে ওখানে কিন্তু প্রচুর লাউ হলাইছে ওই দৌকা। আমি তো পয়লা বুঝছিলাম মনে হয় যে আপনার আর মনে হয় কোনো লাউ মনে হয় দিত না। যেমন আমি আপনারারে দেখাই, ও ওটা খাটমু আমি, ও ওটা খাটিলি মন না, ইনো খাটা যাইতো না, কারণ ইনোর মাঝে একটা অলরেডি লাউ আইছে, এর লাগি এগো খাটা যাইতো না। আমি যেমন ধরি লৌকা আমি ও অনর মাঝে খাটমু, ও ওটা খাটমু, তে এবার কি তৈব ওই যে তার সেকেন্ড জেনারেশন, যে থার্ড জেনারেশন, ও থার্ড জেনারেশন বার হইব, ও অন্য খাটিলাম ওই দৌকা অমলান আমি সকলটির খাটিয়া দিছি, দেওয়ার পরে আমার গাছও ওখন মাশাল্লাহ অনেক অনেক লাউ আইছে। আর এবার হইছে গিয়া আপনার অনেকগুলা লাউ আইছে, ওই দেখতা ফাড্ডা, ওই দেখুকা, এবার দেখুকা, ওই দেখুকা আর লাউ ও। সো আপনারাও যদি চাইন অমলা খান লাউর লাউর সেকেন্ড জেনারেশন খাটিয়া আর আপনারা আরো অনেক লাউ আপনারা মানে প্রডিউসিং করতে পারবা। যেমন আপনারা ও দেখাই, ওই দৌকা এক ফাতার মাঝে ওই দৌকা দুইটা লাউ, এবার হইছে গিয়া ওই দৌকা আরো একটা লাউ। সো আপনারা অনেক ভাই বইনে কষ্ট করেন করিয়া, যেমন ধরি লোকা তুরা তুরা কিছু লাউ খাইয়া আর বাদে দেখা যায় যে কোনো লাউ হয় না। তো আপনারাও যদি আমি যেমন খান আমি আমার লাউ গাছও আমি খাটি খাটি দেই, আপনারাও চাইলে অমলাখান খাটিয়া দিতা পারবা দিয়া, আর আপনারা আরো অনেক লাউ আপনারা প্রডিউস করতে পারবা আইব। যেমন ধরি কই দৌকা আমি আরো একটা লাউ বান্ধিয়া দিছি, ওই যে একটা লাউ আপনারা এটা দেখাই, ওই যে একটা লাউ আপনারা বিশ্বাস করবা কি কিতা, আমি দুই দিন আগে এটারে আমি পলিনেট করিয়া দিছি ও লাউটারে দুই দিন আগে।
দুই দিন আগে এটারে পলিনেট করি অমলান দিয়া বান্ধিয়া রাখি দিছিলাম। আর যে সময় দেখছি যে আর যে ও পলিনেট সাকসেস হয়ে গেছে, তখন আমি আসলে ইয়ে করে লিছি, ও কিতা ব্যাগিটা খুললা দিলাইছি। যেমন ও একটা লাউ দিছি আমি পলিনেট করার পরে বান দিয়া, এবার দিছি ও আরো একটা বান দিয়া, ও দেখতে পারডা। এবার ওই দৌকা মানে প্রচুর প্রচুর লাউ আইছে মানে। আর তো আপনারও অমলাখান ইয়ে করি দৌকা ও কিতা ও তার যে লাউর আগা যে ওটা খাটি খাটি দৌকা দেখবার আপনারা অনেক লাউ পারবা, অনেক লাউ আইব। যেমন ধরি লোক আমি ওটা খাটিয়া দিলাম, আমি দিলাইছি ওটা খাটিয়া। আর ইটা দিয়ে ধরি লোক আরো আপনার অনেক উটকি শিরা খাইতে পারবা, অনেক লাল ইয়ে করতে পারবা, বুঝছেন নি? সো আমি ওটা ও ন খাটিয়া দিলাইলাম, ওই দৌকা ও ন দিলাইলাম খাটিয়া। এবার দিমু ওটো দিমু খাটিয়া, ওই ও দিলাইম খাটিয়া। কারণ যেত খাটাখাটি করবা লাউ অত আপনার লাউ খোলাইব। আপনার আর যদি আরো অনেক যদি কোনো জানার বা কোনোটা যদি থাকে আপনারা প্লিজ ইয়ে করবা, ও কিতা আমার লগে মানে কমেন্ট হইবা যে অমলান অমলান। সো আপনারা যতখান পারি অতখান ইয়ে করবো, বাট আপনারা যদি এমলাখান যদি খরচ নানি তো আপনারা ডেফিনেটলি আরো অনেক লাউ আপনারা হারভেস্ট করতে পারবা। আমি তো সব সময় আমার গাছ হলো আমি ইয়ে ফাতা খাটিয়া দেই, আর নাই তারও আগা খাটিলাই খাটিয়া, আর তার তিন নম্বর চার নম্বর যে জেনারেশন ও ওটা লাগে আমি সব সময় ইয়ে করি। কারণ সেকেন্ড জেনারেশন যে সময় শেষ হয়ে যায় এখানেও কিন্তু আর কোনো ইয়ে আয় না, ও কিতা লাউ আয় না, লাউ আয় না। আপনারা থার্ড জেনারেশনও যাইতে হইবা, আর থার্ড জেনারেশন যে সময় আইব লাউ আওয়ার পরে বাদে কিন্তু আপনারা বার চাইতে হইবা ফোর্থ জেনারেশন। সো আপনারা সবে আসলে বুঝতে পারছেন আমি আপনারা এই জিনিসটা কিতা কইতাম চাইরাম, ডেফিনেটলি আপনারা বুঝছেন। ওখন আপনারা কাছে বিদায় লইলিমু, সবে দোয়া করবা আর ভিডিওটা আপনারা আস্থা দেখবা, আস্থা দেখলে আপনারা জিনিসটা বুঝতে পারবা। আমি এখন আসলে রাখিলিমু, আপনারা সবে দোয়া করবা। আমি অফ ক্যামেরায় আমি আমার গাছর আরো অনেক গুলা ইয়ো খাটিয়া দিমু, ও কিতা খাটিয়া দিমু, যেই তো আরো অনেক আইতো ওই দৌকা ওটো খাটো। সো আপনারা কাছে বিদায় লইলে সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।